ভিডিওটি মন দিয়ে শুনবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিয়ে সওয়াবের অংশীদার হবেন। আর নবী যেনার মধ্যে পড়ে কাতে দেখবে ইয়া রব হাবিলি উম্মতি আল্লাহ বড় উম্মত গুনাহগার আমার উম্মত গুনাহগার আমার উম্মত গুনাহ করে ফেলছে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের হবে কি আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন হাবি আপনি আর সেজদায় পড়ে থাকবেন না মাথা উঠান আপনি কাঁদেন কেন মেহেশ্বর তো আপনার কান্নার জন্য না নবী উঠেন আপনি মাথা উঠান আপনার জন্য আর সে আল্লাহর দানে একটা কুরসি পেতে রাখছি একটা চেয়ার পেতে রাখছি একটা আসন রাখছি আপনি নবী সে আসনে বসবেন আপনি মাথা উঠান আপনি আমার হাবিব আপনি আমার বন্ধু উঠা আল্লাহর নবী তখন বলবি ইয়া রব হাবলি উম্মতি আমার উম্মত গুনা করছে আল্লাহ ডাক দিবে হাবিব আপনি মাথা উঠান আপনি সর্বপ্রথম হামদর পতাকা উড়াবেন আপনি সুমআরিসের পতাকা উড়াবেন আপনি আগে খুশি তাকে নিয়ে জান্নাতে চলে যান একবার জোরে বলা যাবে কি আল্লাহ নবী আমার দিকে বললেন আয়শারে মানুষের জীবনের কঠিন সময় যখন তার মৃত্যুর সময় এসে যায় কঠিন যখন গুণাগার ব্যক্তি যখন না নাফরমান ব্যক্তির কাছে মৃত্যুর দূত আলাইহিস সালাম আসে বিকট চেহারা নিয়ে আসে দুর্গন্ধময় পোশাকগুলি নিয়ে আসে দুর্গন্ধময় পোশাকগুলি নিয়ে আসে বান্দাকে ধরতে আসে তখন এই আত্মাটা রুহুটা মাথার দিকে একবার দৌড়ায় যায় হাতের কোণার দিকে দৌড়ায় আসে পায়ের তলার দিকে দৌড়ায় যায় সারা শরীরের ভিতরে ছটফাট করতে থাকে তখন এই মৃত্যুর যন্ত্রণা বাড়তে থাকে এত কঠিন যন্ত্রণা তার হয় নবী বলেন আইসারে সোন একটা উট জ্যান্ত হালতে জবাই না দিয়ে উটের চামড়া সিলাইলে যে রকম কষ্ট কষ্ট এই জিন্দা একশোবার যদি উটের চামড়া তুমি সেলাও যে পরিমাণ কষ্ট হবে আয়সা একজন বেইমানের মৃত্যুটা এরকম ভয়াবহ কষ্ট হতে থাকবে আইসারে তুমি কি জানো ইমানদারের মরণটা কেমন হবে ইমানদারের মরণটা আজরাইল আসবে সুন্দর পোশাক নিয়ে সুন্দর সুরত নিয়ে সে বলবে ইয়া আ আজ্ঞতু হান নাম শুলবতমা এইদিনা তরু ইলা রবিকির দিয়ে মারুদিয়া ফাদুখুলি ফিরাই বা দি ফাদুখলি জ্ঞানতি ইয়া আইদু তুহান নফসুল তুমা ইনিনা হে নফসেমুমা ইন না তুমি আসো ইলা হপিও মুসলমান বাই বোনেরা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে অন্য মুসলমান ভাই দেখার সুযোগ করে দিবেন